দেশের রাস্তায় চলাচল করা এত এত মার্সিডিজ বেঞ্জের ভিতরে কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল mercedes benz রয়েছে সৌদিয়ার কাছে। যদিও এই বাসগুলো পুরনো আর অনেকদিন বসেছিল, তবে সৌদিয়ার নিজস্ব বাস বডি বিল্ডিং সেকশন এই বাসগুলো চেসিস ছাড়া সবকিছুই পরিবর্তন করে একেবারে নতুনের মতোই করে ফেলেছে। এর পূর্বে গত বছর সৌদিয়া আরও 2 ইউনিট মার্সিডিজ বেঞ্জ বাসকে পুনরায় রাস্তায় চলাচলের উপযোগী করে এবং ওই বাসগুলো বেশ ভালো মানের যাত্রী সেবা দিয়ে যাচ্ছে। এছাড়াও বর্তমানে আপনারা আমার সামনে যে বাসটাকে দেখতে পাচ্ছেন, এই বাসটা গত দুদিন পূর্বেই রাস্তায় নেমেছে। সৌদিয়া এই বাসগুলোর এমন একটা রূপ দিয়েছে যে এই বাসের কন্ডিশন দেখে যে কেউ বলবে যে এই বাসগুলো সম্পূর্ণ নতুন, মাত্রই হয়তো বাইরের দেশ থেকে নিয়ে আসা হয়েছে। একেবারে শুরুতে যখন এই বাসগুলো বাংলাদেশে এসেছিল ওই রকমই এই বাসের ফ্রন্ট, ব্যাক এবং সাইড বডির কাজগুলো করা হয়েছে। আর এতটাই নিখুঁতভাবে করা হয়েছে যে ধরা মুশকিল যে এই বাসগুলো বাংলাদেশে নির্মাণ করা হয়েছে। সত্যি বলতে এসকেএস এর এই টাইপের বডি শেপগুলো আমার কাছে বেশ ভালোই লাগে, যেহেতু মার্সিডিজের অরিজিনাল বাস ছিল এরকমই, অর্থাৎ সিবিইউ বাসগুলো, সো একই রকম রূপ দেওয়ার চেষ্টা করেছে সৌদিয়া। এই হলো বাসের সাইড বডি। মূলত এর আগে যে বাসগুলো বের হয়েছে ওই বাসের মতো একই রকম পেইন্ট স্ক্রিন দেওয়া হয়েছে। আর এই বাসের কিন্তু চেসিস ছাড়া বাসের বডি, ইন্টেরিয়র, ভেতরের সিট এবং ইঞ্জিন সবকিছুই পরিবর্তন করা হয়েছে। মার্সিডিজের এই বাসগুলো কিন্তু রেয়ার ইঞ্জিনের হয়ে থাকে। এই হলো বাসের ইঞ্জিন। যদিও পূর্বে মার্সিডিজের অরিজিনাল ইঞ্জিন ছিল, তবে এখন কিন্তু এই বাসগুলোতে উইচাইয়ের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু এই উইচাইয়ের ইঞ্জিনগুলো বেশ ভালোই, কেননা হানিফের ভলভো, এছাড়াও গ্রিনলাইনের বেশ কিছু বাসে এই উইচাই ইঞ্জিনগুলো ব্যবহার করা হচ্ছে। আর এই হলো বাসের একেবারে ব্যাক বডি। যদিও পিছনে স্পেস একেবারে কম ছিল, তাই যতটুকু পেরেছি আমি দেখানোর চেষ্টা করেছি। আমার কাছে বাসের ব্যাক বডিগুলো একেবারে অরিজিনাল বাসগুলো যেরকম ছিল সেরকমই মনে হয়েছে। ব্যাক বডিতে যে শুধুমাত্র ভালো মানের কাজ করা হয়েছে তা কিন্তু নয়, ভালো মানের কাজের পাশাপাশি যে অরিজিনাল লাইটগুলো হয় সেই লাইটগুলো অ্যাপ্লাই করা হয়েছে এই বাসের সামনে এবং পেছনে উভয় জায়গাতেই। আর বাসের উভয় পাশে কিন্তু একই রকম পেইন্ট স্ক্রিন অ্যাপ্লাই করা হয়েছে। এছাড়াও সাইড বডির উপরের গ্লাসগুলোতে মার্সিডিজ বেঞ্জের ট্যাগও রয়েছে। এছাড়াও বাসের সাইড বডিগুলোতে বেশ কিছু ইন্ডিকেটর লাইটেরও ব্যবহার করা হয়েছে। বেসিক্যালি মার্সিডিজের এই বাসগুলো কিন্তু রিয়ার ইঞ্জিনের, অর্থাৎ ইঞ্জিন একেবারে পেছনে থাকে, যার কারণে বাসের ভেতরের দিকে নয়েজ একেবারে নেই বললেই চলে। আর সাসপেনশনের কথা যদি বলা যায়, সেক্ষেত্রে লাক্সারিয়াস বাসগুলো কীরকমটা হয় তারা আপনারা আমার চেয়ে বেশ ভালোই জানেন, সো আর বলতে যাচ্ছি না। অনেক তো হলো এই বাসের ফ্রন্ট, ব্যাক বডি এবং সাইড বডি নিয়ে কথা। এবার চলুন বাসের ভেতরের দিকটা ঘুরে দেখে আসি। দরজা দিয়ে উঠতেই শুরুতেই বাসের ড্যাশবোর্ড। মূলত মার্সিডিজের যে অরিজিনাল ড্যাশবোর্ডগুলো সেম একই রকম ড্যাশবোর্ড রাখা হয়েছে। বেসিক্যালি লোগো আর স্টিয়ারিংটা আমার কাছে বেশ ভালো লেগেছে। ড্যাশবোর্ডের পাশে ছোট্ট একটা মনিটর রয়েছে। কনকনে এই ঠান্ডায় ইঞ্জিনের সাথে শরীরেও উষ্ণতা। পেট্রোনাস ইউরোনিয়া হাজির হলো ফ্রি জ্যাকেট অফার নিয়ে। 11 লিটারের দুইটি পেইলের সাথে কিন্তু একটি জ্যাকেট ফ্রি পেয়ে যাচ্ছেন। এছাড়া 16 এবং 18 লিটারের প্রত্যেকটি পেইলের সাথেও কিন্তু একটি জ্যাকেট ফ্রি পেয়ে যাবেন। এছাড়াও 5 লিটারের যে কার্টুন রয়েছে তার সাথেও কিন্তু পেয়ে যাচ্ছেন সেম একই অফার। সো আর দেরি না করে আজই লুফে নিন আপনার জ্যাকেটটি। এই অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য।
এই হলো বাসের সিট ফরমেশন। 2:1 ফরমেশনের 9টি রোতে সর্বমোট 27টি আসনের ব্যবস্থা রয়েছে, আর সবগুলো সিটই কিন্তু বিজনেস ক্লাস সিরিজের। তবে এইটা যে একটা লাক্সারি সেগমেন্টের বাস, তা বাসের ভেতরে ওঠার সাথে সাথে আপনি ফিল করতে পারবেন। সিটগুলো এতটাই বড় আর এত পরিমাণ লেগ স্পেস রয়েছে যা আসলেই বলার বাহিরে। বিজনেস ক্লাস সিট হিসেবে এই বাসের সিটগুলো কিন্তু বেশ ভালো চড়া, আর প্রত্যেক সিটের সামনে কিন্তু বেশ ভালো লেগ স্পেসও রয়েছে। প্রত্যেকটা সিটের সাথে কিন্তু নরম লেগ রেস্ট দেওয়া হয়েছে। এছাড়াও যে সিটগুলো রয়েছে সিটগুলো বেশ ভালোই আরামদায়ক। এছাড়াও সিটগুলোতে যাত্রীদের সুবিধার্থে নরম হেডরেস্টের পাশাপাশি নরম নেক পিলো ব্যবহার করা হয়েছে। প্রত্যেক সিটের উভয় পাশে কিন্তু নরম হাতলের ব্যবস্থা রাখা হয়েছে, এটা আপনারা চাইলে একেবারে উঠিয়েও দিতে পারবেন। সামনে যে পরিমাণ স্পেস, যাত্রীরা কিন্তু বেশ ভালোই আরামে ভ্রমণ করতে পারবে। আর এখানে কিন্তু একটা নেটের জালি রয়েছে, যেখানে স্ন্যাক্স আইটেম আর নিচে পাদানি রয়েছে। এইখানে একটা হ্যান্ডবারের ব্যবস্থা রয়েছে, এখানে পানির বোতল রাখতে পারবেন। এছাড়া প্রত্যেকটা সিটের ঠিক মাথার উপরের দিকটাতে কিন্তু এইরকম রিডিং লাইট ও এসির ভেন্টের ব্যবস্থা রাখা আছে, যেগুলো আপনারা আপনাদের ইচ্ছে মতো ম্যানুয়ালি কন্ট্রোল করতে পারবেন। এখানে বাটন দেওয়া রয়েছে। সিটগুলোর ঠিক উপরের দিয়ে কিন্তু এখানে হ্যান্ড ক্যারিয়ার রয়েছে, যেখানে হাতের ছোট ব্যাগগুলো রাখতে পারবেন। নতুন বাস হওয়ার কারণে এখনো বেলুনগুলো লাগানো রয়েছে। তবে আমার কাছে পার্সোনালি এই বাসের যে সিটগুলো সেগুলো বেশ ভালো পছন্দ হয়েছে, কেননা এতটাই বড় আর এতটাই আরামদায়ক, একজন যাত্রী খুব কমফোর্টেবল ভ্রমণ উপভোগ করবে। তবে এই বাসের বেস্ট সিট আমার কাছে মনে হয়েছে বাম্পারের এই সিটগুলো, কেননা এই সিটগুলোর সামনে এত পরিমাণ স্পেস রয়েছে যা আসলে বলার মতো না। বেসিক্যালি যারা আমরা ট্রাভেল ব্লগ করে থাকি, আমাদের কাছে এই গ্যালারি রোয়ের সিটটাই কিন্তু সবচেয়ে বেশি পছন্দের হয়ে থাকে। মূলত সিটটা একটু পিছনের দিকে উঁচু থাকার কারণে আমাদের কাছে সবচেয়ে বেশি পছন্দের হয়ে থাকে। আর এছাড়া বাসের মধ্যবর্তী যে অংশ, এখানে কিন্তু স্পেস অনেকটাই কম রয়েছে। মাঝখানের দিকটাতে স্পেস কম দিয়ে সিটগুলোকে বেশ ভালো এবং যাত্রীদের জন্য বড়ভাবে নির্মাণ করা হয়েছে। সবকিছু মিলিয়ে এই বাসের ভেতরের অংশ বা বাইরের অংশ সবকিছু আমার কাছে ভালো লেগেছে। আর যেহেতু মার্সিডিজ বেঞ্জের অরিজিনাল চেসিস, সো যাত্রীরা খুব আরামদায়ক ভ্রমণ উপভোগ করতে পারবে নিঃসন্দেহে। যাই হোক, আজ আর কথা না বাড়াই, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ট্রাভেল ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।